প্রথম ক্রুসেড বা ধর্মযুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1096 সালে। কাতারের রাষ্ট্রীয় নাম কি? State of Qatar. ভারতের প্রথম ও একমাত্র প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কত সালে নিহত হন? 31 অক্টোবর 1984 সালে। কম্পিউটারের প্রথম প্রোগ্রামার লেডি এডা কার কন্যা? বায়রনের। ফতেহপুর সিকরি কোন মুঘল শাসকের আমলে নির্মিত? সম্রাট আকবর। এলাম, দেখলাম, জয় করলাম উক্তিটি কার? জুলিয়াস সিজারের। ক্যাটালান কোন দেশের ভাষা? স্পেনের। বিশ্বের সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ীর নাম কি? মালালা ইউসুফ। নমুনা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি।